দেখি রান্নাটা কি করছো, চিকেনটা দেখি কি চিকেন হচ্ছে এটা?
Afghani chicken, Afghani.
Afghani chicken.
তুমি এতক্ষণে ভিডিও করতে এসছো? এই
আজকে ছেলে আর শাশুড়ি দুইজন মিলে রান্না করছে। রবিবারের দুপুর একদম জমে উঠেছে। **আফগানি চিকেন** আর হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা এখনো হচ্ছে,
মালদা প্লেটটা দাও।
এখানে সব রেডি করাই রয়েছে।
প্রন প্রন চিকেন এবং অন্যান্য সবজি, ক্যাপসিকাম।
হ্যাঁ, এখানে রয়েছে চিকেন ফ্রাই, চালটা হয়ে গেছে।
কোথায় রাখবো আমি? ওই ওই বাটিটা দাও,
এত ব্যস্ত। এই যে এইগুলো সবই রেডি হয়ে গেছে, খালি এবার বানানোটাই। প্রনটাও ভাজা হয়ে গেল। আমাকে ঝোলটা একটু টেস্ট করাও।
জল দেওয়া হয়ে গেছে।
যা,
দূরে থাকলে হবে না, কাছে থাকতে হবে।
আমাদের রাখতে পারতে, একটু টেস্ট করতাম।
তুই যে বাড়িতে আছিস সেটাই তো মনে নেই।
সেই তো অদৃশ্য এখন।
একটু তেল দাও। এইটা কি করবো এগুলো? এই
এই যে ভাগে একটু ঝোল পেয়েছি। বাবারে, দরজাটাও বন্ধ হয়ে গেল। আফগানি চিকেনের ঝোল পেয়েছি, এখনো চিকেনটা পাইনি। ঝোলটা টেস্ট করে দেখি কেমন হয়েছে।
কেমন আছে গো?
বেশ অন্যরকম ফ্লেভার, ভালো লাগছে।
আফগানি
আজকের মেনু পুরোপুরি কমপ্লিট। এই হচ্ছে আমাদের **আফগানি চিকেন**। ও
চিকেন আলু দেয় না, কিন্তু আমরা একটু আলু দিয়েছি।
হ্যাঁ, আলু দেয় না, তবু আমরা একটু আলু দিয়েছি।
তো আলু আলুটা খেতে ভালোবাসি তো।
আর এইটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস।